স্মরণে এক স্বেচ্ছায় রক্তদান শিবির, পাশাপাশি দুস্থদেরকে বস্ত্র বিতরণ। দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের প্রতিষ্ঠাতা সম্পাদিকা সম্মানীয় স্বর্গীয়া সর্বাণী নিয়োগীর স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির ও 150 জন দুস্থকে বস্ত্র বিতরণ। প্রসঙ্গত, এক দুরারোগ্য ব্যাধিতে কিছুদিন আগে মারা যান সর্বাণী নিয়োগী। এদিন তারই স্মরণে তার নিজ বাসভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়।
আজকে দেখছি একটা রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি আরো কি কি এখানে কর্মসূচি করছেন?
আপনারা ইতিমধ্যে জানিয়ে গেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার যে রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা, রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা সর্বাণী নিয়োগী, তিনি গত 18 তারিখে তার দুরারোগ্য ব্যাধিতে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার স্মৃতির উদ্দেশ্যে, তার লক্ষ্যে আজকে একটা রক্তদান শিবির আর বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
কোথায় হচ্ছে, কেন?
এটা কুণ্ডু কলোনি, সুশান্ত কুণ্ডুর বাড়িতে।
আনুমানিক কয়জন সেখানে?
আজকে রক্তদাতা 20 জন রক্তদান করবেন, আর বস্ত্রদান 125 জন। আমার নাম সুশান্ত কুণ্ডু, আমি রক্তদান আন্দোলনের একজন কর্মী।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, Rupasi Bangla Media.